আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে ভুলে যাওয়া জিনিস পুনরায় স্মরণ করার জন্য কোরআনী আমল। অর্থাৎ এমন সময় অনেক সময় ঘটনা ঘটে যায় যেটা আমার আপনার স্মরণে ছিল কিন্তু ভুলে গেছি, কোনোভাবেই স্মরণ করতে পারতেছি না। তো আমি আপনি যখন যদি এই কোরআনী আমলটি করতে পারি তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে স্মরণ করিয়ে দিবে। বিশেষ করে আমরা যারা লেখাপড়া করি, আমরা লেখাপড়া করি, একটা জিনিস পড়ার পরে এটাকে ভুলে যাই। এই পড়া ভুলে গেলে এটাকে পুনরায় স্মরণ করার জন্য যদি এই আমলটা করি তো আল্লাহ তাআলা আমাদের যে পড়াগুলো আমরা ভুলে গেছি এটাকে আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিবেন, আগের মতো আবার আয়াতে চলে আসবে। এই আমলটি আমি মনে করি বিশেষ করে যারা কোরআনের হাফেজ হয়েছে, কোরআনের হাফেজ হয়েছি ঠিক মতন কোরআনে কারিমে তেলাওয়াত না করার কারণে আমি আপনি অনেক সময় কোরআনের অনেক অংশ ভুলে যাই, অনেক আয়াত ভুলে যাই, অনেক সূরা ভুলে যাই, কিছু পারা ভুলে যাই। কোরআনে কারিমের হাফেজ যারা হয়েছি তারা জানি যে কোনো অংশ যদি ভুলে যায় এটাকে নতুন করে ইয়াদ করা, মুখস্থ করা, নিজের আয়ত্তে আনা কতটা কঠিন। এটা কেবলমাত্র যারা হাফেজ হয়েছি তারাই ভালো জানি। আজকে সবক দিয়েছি, নতুন সবক দেওয়ার পরে কয়েকদিন এই সাত সবক এটাকে শোনাই নেই, এরপর এটাকে যদি ভুলে যাই এটা নতুন করে আবার মুখস্থ করা এতই কঠিন। এই একটা পৃষ্ঠা নতুন করে মুখস্থ করলে যে পরিমাণ কষ্ট হয় বা যে পরিমাণ মেহনত করতে হয়, এই পরিমাণ মেহনত দিয়ে সামনে মনে হয়, আমার মনে হয়, আমি যেহেতু নিজে কোরআনে কারিমের হাফেজ হয়েছি আমি ভালো করে জানি যে নতুন করে পাঁচ পৃষ্ঠা আমি মুখস্থ করতে পারতাম এতটুকু মেহনতে। তো এই জন্য আমি মনে করি হাফেজ যারা হয়েছি আলহামদুলিল্লাহ এরা বেশি বেশি আমলটি করার চেষ্টা করব। চলুন আমরা জেনে নিই কোন আমলটি করব এবং কিভাবে করব। ভুলে যাওয়া জিনিস পুনরায় স্মরণ হওয়ার জন্য কোরআনই আমল। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই আমলিয়াতে কাশ্মীর কিতাবের মধ্যে বলেন, কেউ যদি কোরআনের এই আমলটি নিয়মিত করে তো আল্লাহ তাআলা তাকে সব সময় যেই বিষয়গুলো তার আয়ত্তে ছিল প্রত্যেকটা বিষয় তার আয়ত্তে রাখবে। কোনো বিষয় যদি ভুলে যায় সাথে সাথে ওটা স্মরণে চলে আসবে ইনশাআল্লাহ। আমলটা কি? কোরআনে কারিমের মধ্যে সূরা বাকারার একটি আয়াত, এই আয়াতে কারিমাটি সকালে একুশ বার এবং মাগরিবের নামাজের পরে একুশ বার, সকালে একুশ বার, সন্ধ্যায় একুশ বার, অথবা পাঁচ ওয়াক্ত নামাজের পরেই একুশ বার করে পাঠ করতে পারেন। আয়াতে কারিমাটি হইতেছে, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি প্রত্যেকে করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।